আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের সকলের প্রাণপ্রিয় দিদার ভাই তিনি ভালো নাই, তার মেয়েটা অসুস্থ। আপনারা আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন দিদার ভাই কান্না জর্জরিত চোখে আছে, পাশাপাশি ওনার মেয়েটাও আছে। আমরা সকলে জানি দিদার ভাই মেয়েটা অসুস্থ, তবে বর্তমানে দিদার ভাই মেয়েটা গুরুতর অসুস্থ। উনি একটা ভিডিও আপলোড করছেন, আমি চাইলে ওই ভিডিওটা আমার টাইমলাইনে দিতে পারতাম, আমি দেই নাই। আমি চাচ্ছি আপনার সবাই সশরীরে গিয়ে ওনার টাইমলাইন ভিডিওটা দেখবেন, পাশাপাশি ওখানে একটা সুন্দর কমেন্ট করবেন, যেই কমেন্টটা হবে দোয়া চাওয়া নিয়ে। দোয়া চাইবেন, বাকবাকুম করবেন না, প্রমোট চাইবেন না, মানুষের মাইন্ড রিড করার চেষ্টা করবেন, পড়ার চেষ্টা করবেন। আমি ওনার ওই ভিডিওটার লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে যাব। আজকে আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যে আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, বিভিন্ন দেশের মানুষ আছি, বিভিন্ন ধর্মের অবলম্বনকারী আছি, বিভিন্ন <clears throat> সৃষ্টিকর্তাকে অনুসরণকারী আছি, বিভিন্ন ভাষায় কথা বলার মানুষ আছি আমরা। তো আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যদি আপনি আমার ভাষাটা বুঝে থাকেন, আপনি আপনার ভাষার মতো, আপনি আপনার মতো করে, আপনি আপনার ল্যাঙ্গুয়েজে, আপনার সৃষ্টিকর্তার কাছে যেভাবে চাইলে আপনি মনে করেন যে এই দোয়াটা কবুল হবে, আপনি সেভাবে চাইবেন। আমি বলছি না যে দিদার ভাইয়ের জন্য আপনি দোয়া করেন, আমি শুধু বলছি দিদার ভাইয়ের নিষ্পাপ মেয়েটার জন্য আপনি দোয়া করবেন। হতে পারে দিদার ভাই আপনার শত্রু, তার জন্য দোয়া চাইতে হবে না আপনার, বলছিও না, শুধু দিদার ভাইয়ের মেয়েটার জন্য দোয়া করবেন। আজকের এই দিনে যদি আপনি দিদার ভাইয়ের মেয়ের জন্য দোয়া করতে না পারেন, দিদার ভাইয়ের নিষ্পাপ মেয়ের জন্য দোয়া করতে না পারেন, আপনি দিদার ভাইয়ের নামটা ভুলে যান। একটা নিষ্পাপ মেয়ে, একটা অসহায় মেয়ে, সেই মেয়েটার জন্য আপনি দোয়া করতে না পারেন, আমি বলবো যে আপনার চিকিৎসার প্রয়োজন আছে। তবে সেটা ডাক্তারের চিকিৎসা না, সেটা সৃষ্টিকর্তার চিকিৎসা, আল্লাহ তাআলার চিকিৎসা। আপনি দিদার ভাইয়ের মেয়ের জন্য দোয়া করার দরকার নাই, দুনিয়ার কোনো মানুষের জন্য, কোনো নরনারীর জন্য দোয়া করার দরকার নাই। সৃষ্টিকর্তার কাছে আপনি আপনার জন্য দোয়া চাইবেন, বলবেন হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে হেদায়েত দান করো। আমি মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াইতে পারি না, আমি একটা অসহায় নিষ্পাপ মেয়ের জন্য দোয়া করতে পারি না, আমার মধ্যে তুমি মনুষ্যত্ব দান করো, আমার মধ্যে তুমি কমলতা দান করো, আমার মধ্যে থেকে যে পাথরটা আছে সেটা তুমি হটাইয়া দাও, সেই দোয়াটা চাইবেন। আর যারা আমার কথাগুলো বুঝতে পারছেন, আপনার মধ্যে মন মানসিকতা আছে বা আপনার মধ্যে মনুষ্যত্ব আছে, তাইলে অবশ্যই দিদার ভাই মেয়েটার জন্য দোয়া করবেন, পাশাপাশি ওনার ভিডিও শেয়ার করবেন। তবে হ্যাঁ, শেয়ার করবেন যে গ্রুপে শেয়ার করলে কোনো সমস্যা হবে না, দোয়া আসবে। আপনার টাইম লাইনে আপনি শেয়ার করবেন। আমিও শেয়ার করছি, আমার টাইম লাইনে শেয়ার করিনি, আমার নিজস্ব গ্রুপ আছে সেখানে শেয়ার করছি, দিদার ভাই গ্রুপে শেয়ার করছি, আমাদের আরেকটা গ্রুপ আছে ভালো কিছু শিখুন জিরো ওয়ান, ওটা তো আমি শেয়ার করছি। তো আপনিও শেয়ার করবেন শুধু দোয়ার জন্য। দিদার ভাই কারো কাছে টাকা চাই নাই। একটা মানুষ, একটা বাবা কখন অসহায় হয়, কখন মানুষের কাছে তার নিজের কেরিয়ার, তার নিজের মনুষ্যত্ব বিসর্জন দিয়ে অনলাইনে সে কান্নাকাটি করে, যখন সে অসহায় হয়, যখন সে সর্বচেষ্টা করে তার মেয়ের জন্য কিছু করতে পারে না, সৃষ্টিকর্তা ছাড়া তিনি আর এখন কোনো পথ দেখতেছেন না, সেই জন্য তিনি আমাদের তিনি আমাদের দ্বারস্থ হয়েছেন। দ্বারস্থ কি হয়েছে? টাকার জন্য হয়েছে? হয়েছে না, শুধু দুহাত তুলে দোয়া করবেন। আপনি যখন নামাজ পড়বেন, আপনি যখন পুজো করবেন, আপনি যখন প্রে করবেন, তখন শুধু দিদার ভাই মেয়েটার জন্য একটু দোয়া করবেন, ভাই একটা মিনিট দোয়া করবেন। আমি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ওয়াক্তে ওনার মেয়ের জন্য দোয়া করি, আমি হাঁটার সময় দোয়া করি, আমার যদি দিদার ভাইয়ের মেয়ে ভালো হয়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই, আমার কোনো সমস্যা নাই। আমি এটাও বলতে চাই, যদি দিদার ভাইয়ের মেয়েটা সুস্থ হয়ে যায়, তার কারণে যদি দিদার, দিদার ভাই অসুস্থ হয়ে যায়, তারপরও আমি চাইবো যে এই অসহায় মেয়েটা সুস্থ হয়ে যাক, কারণ তার জীবনে অনেকটা পথ বাকি আছে ভাই। দিদার ভাই বলেন, আমি বলি, আপনি বলেন, আমরা কিন্তু দুনিয়াতে অনেক কিছু দেখছি ভাই, অনেক কিছু উপভোগ করছি, আনন্দ উপভোগ করছি, অনেক দুঃখ ভোগ করছি। এই মেয়েটা কিছুই করতে পারে না। আমাদের জীবনের উসিলায় আমাদের জীবনে যদি কষ্ট নেমে আসে, তারপরে যদি দিদার ভাইয়ের মেয়েটার জীবনে আনন্দ নেমে আসে, আরোগ্য লাভ দেয় আল্লাহ পাক, আমি সেটাকে গ্রহণ করে নেব। তো আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনি শত্রু হতে পারেন দিদার ভাইয়ের, বা দিদার ভাই আপনার শত্রু হতে পারে, ভাই ভুলে যান, এটা দিদার ভাইয়ের মেয়ে মেয়ে আপনি ভুলে যান। আপনি আপনি মনে করেন যে একটা অসহায় মেয়ে, তার কি তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, সে অসহায়, তার জন্য দোয়া করতে হবে, দোয়া করাটা আপনার কর্তব্য। তখন আপনার মন থেকে দোয়া আসবে। আর যদি না আসে আপনার ভিতর থেকে দোয়া, ওই যে বললাম আপনার জন্য হেদায়েতে অপেক্ষা করছে, আপনি হেদায়েত এখনো পান নাই ভাই। আর আমরা যারা প্রবাসী আছি, আমাদের চোখে সহজে কান্না আসে না, আর যখন আসে তখন বুঝবেন যে ভেতরটা ভেঙে চুর চুরমার হয়ে গেছে। দিদার ভাইয়ের ভেতরে কিছু নাই ভাই। একটা দুইশো তলা বিল্ডিং ফাললে যে শব্দটা হইতো না, এর থেকেও বিকট শব্দ ওনার ভিতরে চলতেছে, সেটা আমরা শুনতে পাইতেছি না। তিনি ভিতরে ভিতরে ধ্বংস হয়ে যাচ্ছেন, যেটা আমরা বুঝতে পারতেছি না। আমরা শুধু ওনার উপরের রূপটা দেখতে পারছি, ভেতরে যে তার কি হচ্ছে সেটা আমরা কখনো উপলব্ধি করতে পারবো না ভাই। ওনার জায়গা দাঁড়ানোর মতো ক্ষমতা আমাদের নাই ভাই। আগুন আগুন চিনেন তো? হ্যাঁ, আগুন তো বোঝেন না, আগুনের পাশে আমরা দাঁড়াইতে পারি? পারি না কিন্তু। আর উনি কিন্তু ওই আগুনে ঝাঁপ দিয়ে আছেন ভাই। তো ওনাকে রিড করা, ওনার মাইন্ড মাইন্ড পড়া আমাদের পক্ষে সম্ভব না। যেটা সম্ভব সেটা হলো যে ওনার মেয়ের জন্য দোয়া করা। আমি বারবার বলতেছি, ওনার জন্য দোয়ার দরকার নাই ভাই, ওনার জন্য দোয়া করতে হবে না আপনাকে। ওনার জন্য বদদোয়া করে হলেও ওনার মেয়েটার জন্য দোয়া করবেন, যেন ওনার মেয়েটা সুস্থ সুস্থতা লাভ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটাই একটাই চাওয়া, যে আপনি যে ধর্মের অবলম্বনকারী হন না কেন, যে সৃষ্টিকর্তার অনুসরণকারী হন না কেন, যে ভাষার অবলম্বনকারী হন না কেন, আপনি আপনার ভাষায়, আপনি আপনার সৃষ্টিকর্তার কাছে আপনি আপনার মতো করে দোয়া চাইবেন দিদার ভাইয়ের জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।